আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিন সম্পর্কে জানতে হলে পুরো ভিডিও দেখুন। প্রিয় ভিউয়ার্স, এই মেডিসিনের নাম Angenta/এনজেনটা। এর জেনেরিক ফ্লুপেনিক্সটল প্লাস মেলিট্রাসিন। এই দুইটি জেনেরিকের সমন্বয়ে এই ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে। এর বাজারজাত করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সর্বত্র পাওয়া যায় এই ট্যাবলেটটি সব ফার্মেসিতে। যেসব রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে, বিভিন্ন ধরনের মানসিক চাপ, দুশ্চিন্তা, মাথা ধরা, অবসন্নতা দূর করতে কার্যকরী একটি মেডিসিন এই Angenta/এনজেনটা ট্যাবলেট। বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অবসন্নতা, উদাসীনতায় psychogenic depression, depressive neurosis, max depression, psychosomatic affection এর সাথে সংশ্লিষ্ট দুশ্চিন্তা এবং উদাসীনতা, মেনোপজাল ডিপ্রেশন ও অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্তদের ডিপ্রেশন এবং ডিসফোরিয়া দূর করতে একান্ত কার্যকরী মেডিসিন এই Angenta/এনজেনটা ট্যাবলেট। এর ফার্মাকোলজি, এটি প্রিপারেশনে আছে দুইটি সুপরিচিত এবং সুপ্রমাণিত যৌগ, ফ্লুপেনেক্সটল একটি নিউরোলেপটিক অল্প মাত্রায় যার নিজস্ব দুশ্চিন্তা প্রশমনকারী এবং অবসন্নতা বিরোধী বৈশিষ্ট্য আছে, এবং মেলিট্রাসিন একটি বাইপোলার থাইমোলেগ্রিক অল্প মাত্রায় যার অ্যাক্টিভেটিং বৈশিষ্ট্য রয়েছে। যৌথভাবে এই যৌগগুলো এমন একটি প্রস্তুতি বা অবসন্নতা বিরোধী দুশ্চিন্তা প্রশমনকারী একটি ঔষধ এই Angenta/এনজেনটা ট্যাবলেট। মাত্রা এবং সেবনবিধি, সাধারণত দিনে দুইটি ট্যাবলেট সকালে এবং দুপুরে। মারাত্মক ক্ষেত্রে সকালের মাত্রা দুইটি ট্যাবলেট বাড়ানো যেতে পারে। বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে সকালে একটি করে ট্যাবলেট সেবন করতে হয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বা দীর্ঘমেয়াদী সেবন মাত্রা সাধারণত একটি করে ট্যাবলেট সকালে। ইনসোমনিয়া বা যারা মারাত্মক অনিদ্রহীনতায় ভোগেন তাদের ক্ষেত্রে নিয়মিত সেবন করতে হয় এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তার পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়।
ওষুধের মিথস্ক্রিয়া, এই ওষুধের সাথে অ্যালকোহল, বারবিচুরেটস এবং অন্যান্য সিএনএস ডিপ্রেশনের প্রতি প্রতিক্রিয়া দেখাতে পারে। সেজন্য এই ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। প্রতি নির্দেশনা, মায়োকার্ডিয়াল ইনফার্কশন এর অব্যাহত পরবর্তী আরোগ্য লাভের সময়ে ব্যান্ডাল ব্রাঞ্চ পরিবহনের সমস্যা চিকিৎসা করা হয়নি এমন ন্যারো অ্যাঙ্গল গ্লুকোমার রোগীদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি পূর্তি নির্দেশনা দেখাতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ট্যাবলেটটি সেবনের পরে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেওয়া হয়, সাধারণত শরীর দুর্বল হতে পারে, তবে এই সমস্যা দীর্ঘস্থায়ী নয়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত নয়, এড়িয়ে চলা উচিত। সতর্কতা, যদি রোগীকে পূর্বে অন্যান্য ঔষধ এর প্রতি নির্দেশনা আছে সে ওষুধ সম্পর্কে বিরত থাকা উচিত এই ট্যাবলেটটি সেবনের ক্ষেত্রে। মাত্রাধিক্য, এই ট্যাবলেটটি কোনো ক্রমেই বেশি মাত্রায় সেবন করা উচিত নয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যারা এই ওষুধটি সম্পর্কে জেনে উপকৃত হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল।